আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে প্রচুর পরিমাণে মেয়েদের কমেন্ট আসে যে আমার বাচ্চা খাচ্ছে না বা চিবোচ্ছে না, মুখে নিয়ে রেখে দিচ্ছে, গিলছে না। তো সেই সম্পর্কে একটা ভিডিও নিয়ে আসলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর আমার ভিডিওতে একটা লাইক করবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলি, একটা বেবি যখন 6 মাস পার হয় তখনই কিন্তু আমরা মায়েরা বাইরের খাবার দেওয়া শুরু করি। কিন্তু মায়েরা একটা জিনিস মাথায় রাখবে যে বেবিদের কিন্তু তখনও অবধি দুধ খাওয়ারই বয়স, তারা কিন্তু দুধ খেতেই অভ্যস্ত। এখন আমরা যদি মায়েরা অন্য খাবার খাওয়াই, কোনো বেবি নাও খেতে পারে, কিন্তু সেটা নিয়ে টেনশন করলে চলবে না। সেই মায়েদের বাইরের খাবারগুলো চেনাইতে হবে বেবিদেরকে, কারণ বেবিটা কিন্তু তখন অবধি 6 মাস, 7 মাস, 8, 9, 10 এরকম 11 মাস, 12 মাস বেবিরা কিন্তু তখন অবধি বাইরের খাবারগুলো চেনাই, আমরা বাইরের খাবারগুলো টেস্ট চেনাই, বাইরের খাবারগুলো খেতে শেখাই। তো সেই বেবিরা নাও চিবাইতে পারে বা মুখের মধ্যেও রেখে দিতে পারে, সেটা নিয়ে টেনশন করা যাবে না। কিন্তু যদি আমি বলবো, যদি কোনো বেবি না খায়, মানে মুখে নিয়ে রেখে দেয়, তো সেই বেবিরা যদি দেখবেন যে কোনো একটা খিচুড়ি মুখে নিল বেবিটা, নিয়ে গিলছে না বা ফেলছে না, অনেকক্ষণ মুখের মধ্যে রেখে দিল, তো তখন ভাববে কি যে যখনই খিচুড়িটা অনেকক্ষণ মুখের মধ্যে রয়েছে তখন কিন্তু বেবিটার ভিতরে খিচুড়ির যে রসটা অলরেডি চলে গেছে, আর খিচুড়ির মধ্যে যে পুষ্টিগুলো আছে সেগুলো কিন্তু বেবিদের ভিতরে চলে গেছে, একটা বেবি পেয়ে গেছে। এখন যদি কিছুক্ষণ রেখে বেবিটা সেই খিচুড়িটা ফেলে দেয় তাহলে কিন্তু টেনশন না করলেও চলবে, কারণ বেবিটা কিন্তু খিচুড়ির রসটা। তো এরপর আমি কি বলবো, বেবিদের কি খাওয়াবেন প্রথম অবস্থায়? বেবিদের নিজে হাতে যে খেতে দিবেন সেটা কি দিবেন? হতে পারে একটা আপেল সামনে কুচি কুচি করে রেখে প্লেটে সাজিয়ে বেবিকে দিলেন, সে বেবিটা আপেল একটা কুচি তুলে মুখে দিল, বা হতে পারে একটা শসা, বা হতে পারে মাছ ভাত, শিং মাছ তার সামনে হালকা করে রান্না করে তার সামনে দিন, বা সামুদ্রিক মাছ দিন, বা ট্যাংরা মাছ দিন। এরকমভাবে বেবিদেরকে খাবারটাও খাওয়াতে পারবো, এবার বেবিদেরকে খাবারটা আমরা চিবাতেও পারবো। তাতে কি হবে, আমাদের মায়েদের সুবিধাই হবে, বেবিরা নিজে হাতেও খেতে পারছে, আবার আমাদের খাবারটাও শেষ করছে। এতে বেবিদের খাওয়াইতেও অসুবিধা হবে না। আবার তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আশা রাখবো আমার ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।